আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ইমরান, আবারও চলে আসলাম Tech Baari page থেকে একটা অর্ডার আপডেট দেওয়ার জন্য। এটা কুরিয়ারে যাবে ফটিকছড়িতে। কাস্টমার আমাদেরকে রিকোয়েস্ট করেছে যে আমরা যেন চেক করে কুরিয়ার করি, যেন রিটার্ন দিতে না হয়। সো এই প্রোডাক্টটা আজকে আমরা দেখাবো। সেই প্রোডাক্টটা হচ্ছে SoundPEATS T3 Pro black কালারের, যেটাতে কিনা অ্যাক্টিভ ক্যান্সেলেশন আছে। পাশাপাশি আপনারা এটাতে 7 ঘন্টার প্লেব্যাক টাইম পাবেন। আর এটাতে ম্যাট ফিনিশিং লেদার টাইপের। সো আমরা এটা একটু আনবক্স করে দেখবো, চেক করব এবং এটা সাউন্ড কোয়ালিটি কেমন এটাও আমরা চেক করব। সো কুরিয়ারে যারা অর্ডার করতে চান দ্রুত অর্ডার করতে পারেন এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা আসলে জোস একটা প্রোডাক্ট, এই প্রাইস রেঞ্জের মধ্যে অনেক ভালো। তারপরও আমরা এটা আবার চেক করব সাউন্ডটা কেমন। সো চলুন আমরা দেখি এইটা আনবক্স করে যে কি অবস্থা। আসলে এভাবে অনলাইনে অর্ডারগুলো যদি আমরা চেক করে পাঠাইতে পারি তাহলে আমাদের জন্য ভালো, কারণ তাহলে রিটার্নের সংখ্যাটা আসলে কমে যাবে। কারণ অনেক প্রোডাক্ট থাকে কি যে বক্সের মধ্যে দেখা গেছে যে হয়তো কানেক্ট হতে চায় না, বা একটা বাজে আর একটা বাজে না, অথবা চার্জ হয় না। তো আমরা যদি এভাবে চেক করে করে পাঠাইতে পারি তাহলে আমাদের জন্য ভালো, আপনাদের জন্য ভালো, প্রোডাক্টটা অথেন্টিক পাবেন। এই ভিডিওটা আবার আমরা ক্লায়েন্টকেও পাঠাই দিব, কাস্টমারকেও পাঠাই দিব যে ওনার প্রোডাক্টটা কীভাবে আমরা চেক করেছি। ইনটেক প্রোডাক্ট, একদম ম্যাট ফিনিশিং, জোস একটা, মানে বুঝতেই পারবেন না যে এটা প্লাস্টিক, এটা একদম মানে লেদার টাইপের মনে হবে। সো এটা হচ্ছে SoundPEATS ইয়ারবাডসের কেস সহ যে বাডসটা আছে সেটা। তারপরে দেখি যে বক্সে আর কি থাকছে। একটা ইউজার ম্যানুয়াল পাবেন, পাশাপাশি চার্জিং কেবল একটা আছে, এক্সট্রা ইয়ার ট্রিপস দেয়া আছে 4 piece. So type C, USB to type C একটা চার্জিং কেবল আছে। সো আমরা এখন বাসটা ওপেন করে দেখি। এই বাসটা ওপেন করার উপায় হচ্ছে এটা হাতে নিয়ে এই প্লাস্টিকটা খুলে ফেলতে হবে। একটা মোবাইল দাও, মোবাইলে কানেক্ট করো। সো দুইটা থেকেই এই পেপারটা উঠাই ফেলতে হবে। পেপারটা আসলে আগেই নষ্ট করার প্রয়োজন নাই, কারণ আমরাও তো জানি না যে আসলে এটা ঠিক আছে কিনা। সো যদি ঠিক না থাকে আবার কোম্পানিতে ফেরত দিব। এই বাটনে চাপ দিলে বাসটা ওপেন হবে। হ্যাঁ, অন হয়ে গেল। এরপরে এটা রেখে আবার উঠাই, এখানে দেখেন কালার আসতেছে, এই যে অন হয়ে গেছে এখন। সো এটা এখন আমরা হাতে নেই, একটু গান বাজাও, এই যে SoundPEATS আসছে। সো এটা আমরা এখন কানেক্ট করতেছি, পেয়ার কানেক্ট হয়ে গেছে। এখন আমরা চেক করব যে আসলে দুটোতেই সাউন্ড আসতেছে কিনা। এটা গান প্লে করতেছি আমরা, দেখি দুটোতেই বাজতেছে সুন্দর। দেখি সাউন্ড কোয়ালিটি কেমন, অনেক জোস। ফুল ভলিউম দিলাম, তারপরও দেখি যে সাউন্ডটা আসলে ফেটে যায় কিনা। তো সাউন্ডটা কিন্তু ফাটতেছে না, মানে জোস, বেসটা অনেক সুন্দর। সো এখানে চাপ দিয়ে ধরে রাখলে আপনার গেমিং মোড আসবে, তারপরে ANC mode আসবে। সো এখন আমরা ANC মোডটা অন করে গানটা শুনবো যে আসলে কেমন আসে। হ্যাঁ, আগের থেকে এখন আরও জোস একটা সাউন্ড আসছে। বাইরের যে নয়েজগুলো আছে এগুলো আমি শুনতে পাচ্ছি না, শুধু গানটাই আমি শুনতে পাচ্ছি এবং বেসটাও অনেকটা বেড়ে গেছে আগের থেকে। সো এভাবেই আসলে এই ইয়ারবাডসের কানেকশনটা করতে হয়। এখন আমরা এটা রেখে দিব, রেখে দিয়ে এভাবে আমরা কাস্টমারকে কুরিয়ার করে দেবো। এরকম অথেন্টিক প্রোডাক্ট পেতে আমাদের শপে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের ফেসবুক মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।